2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আমার আপুরা এত বেশি পছন্দ করবে আমি চিন্তাই করি নাই। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিল, আপু এই ধরনের ভিডিও আমরা আরও চাই।
আমার
ওই ভিডিওটা ছিল টিপসের। আমি আবারও আপনাদের মাঝে টিপসের ভিডিও নিয়ে এসেছি। আমাদের দৈনন্দিন জীবনে সংসার চালাতে কত বেশি কষ্ট হয় সেটা তো আমরা সবাই জানি। তাই সংসারের খরচ কমানোর জন্য আরও কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভাতের মধ্যে শ্যাম্পু দিলে আসলে কি হয় সব কিছুই থাকবে আমার ভিডিওটার মধ্যে। আপনারা ভিডিও না টেনে অবশ্যই দেখতে থাকবেন। আশা করি অনেক বেশি উপকারে আসবে আপনাদের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমার 10টা টিপস থাকবে।
আপে
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার প্রথম টিপস হলো, আমরা বাহির থেকে ঝাড়ু কিনে নিয়ে আসি। সেই ঝাড়ুর মধ্যে কিন্তু অনেক ফুল থাকে। আমরা ইনস্ট্যান্ট কিন্তু ঝাড়ু দিতে পারি না যদি এটা ধুয়ে পরিষ্কার না করি। এখন আসুন আপনাদের সাথে শেয়ার করব আমি না ধুয়ে কিভাবে এই ঝাড়ুর ফুলগুলো বের করি। আমাদের সবার বাসাতেই কিন্তু এক্সট্রা চিরুনি থাকে। আমি সেই চিরুনি নিয়েছি। চিরুনিটা নিয়ে ফুল ঝাড়ুটা ধরে ভিতর থেকে আমি এই যে ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা খুব আস্তে আস্তে আপনারা ফুলগুলো পরিষ্কার করে নেবেন, দেখবেন অনেক ফুল বের হয়ে গিয়েছে এবং একটা সময় ফুল ঝাড়ুটাও একবারে ক্লিন হয়ে যাবে। দেখেন কতগুলো ময়লা বের হয়ে গিয়েছে। এখন যদি আমি ঝাড়ুটা ধুয়ে দিতাম তাহলে অনেক সময় লাগতো। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। সেকেন্ড টিপস হলো মশলা। আমাদের প্রতিদিন কাজে কিন্তু মশলা ব্যবহার করতে হয়, এটা ছাড়া কিন্তু আমরা চিন্তাই করতে পারি না তরকারি রান্নার ক্ষেত্রে। আমরা যদি প্রতিদিন পেঁয়াজ রসুন আলাদা আলাদা করে বেটে খাই তাহলে কিন্তু পরিমাণে অনেক বেশি লাগে। আমরা একটা কাজ করতে পারি, পেঁয়াজ রসুন আদা এগুলো ছিলে আলাদা আলাদা করে রেখে দিলে কিন্তু একটা বাজেটের মধ্যে আপনি খেতে পারবেন আর আপনার এটা খরচও কমবে। এখন আসি আমি কিভাবে এগুলো রেখে দিই এবং ডিপ ফ্রিজে গন্ধ ছাড়াই অনেক দিন খেতে পারি। আমি প্রথমে পেঁয়াজ রসুন আদা এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেল এবং লবণ। এই তেল আর লবণ দিলে আপনার এই মশলাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবেন, এক ফোঁটাও কোনো গন্ধ আসবে না। শুধু ডিপ ফ্রিজই না, আপনি নর্মালেও অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো খারাপ স্মেল আসবে না। এখানে যে আমি তেল আর লবণ ব্যবহার করলাম, আপনারা কিন্তু ডিপ ফ্রিজে যখন রাখবেন মশলাটা বের করে ইনস্ট্যান্ট কিন্তু ভেঙে তরকারির মধ্যে দিতে পারবেন, একটু আপনাদের তুলতে এটা কষ্ট হবে না। এই মশলাটা করে রাখলে আপনার আর একটা উপকারে আসবে, যেহেতু এখন শীতের সময়, শীতের সময় কিন্তু আমরা একটু কাজ কম করতে পছন্দ করি। আপনি যদি চান এরকমভাবে মশলা করে রেখে দিবেন 5-6 দিনের জন্য, তাহলে কিন্তু আপনার অনেকাংশেই কাজগুলো কমে যাবে। আর ঘরে যদি মশলা করা থাকে তাহলে কিন্তু অনেক কাজ কমে যায়। আমি এখানে কিছু পেঁয়াজ রসুন এভাবে চিকন করে কেটে রেখেছি, এগুলো অনেক সময় তেলে দেওয়ার জন্য। এভাবে কেটে রাখলে কিন্তু আপনার অনেক বেশি সুবিধা হবে। আমি এই যে এইভাবে এখন ঢাকনা আটকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, আমার কাজে অনেক বেশি হেল্প হবে। আপনারা এই টিপসটা ব্যবহার করতে পারেন, আশা করি অনেক উপকারে আসবে আপনাদের। এখন আসি 3 নাম্বার টিপসে। 3 নাম্বার টিপস হলো বটি। বটি এমন কারোর বাসায় নাই যে এর ব্যবহার হয় না, কিন্তু অনেক সময় আমাদের কি সমস্যায় পড়তে হয় জানেন? বটি আমরা ধার করতে পারি না অনেক সময় বালির অভাবে। যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি, বাসা বাড়িতে কিভাবে আমরা বটি ধার করে নিব সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা লবণ দিয়ে দিলাম। লবণ শিলের উপরে দিয়ে এই যে খুব ভালো মতো বটিটা ঘষে নিচ্ছি। এইভাবে আপনি 5 থেকে 7 মিনিট যখন বটিটা ঘষে নেবেন একবারে চকচকে হয়ে যাবে এবং বটির ধার অনেকাংশে বেড়ে যাবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন আমার লবণের কালারটা কিন্তু অনেকাংশে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আমার বটিটাও ধার হয়ে যাচ্ছে। আমার এই টিপসটা ফলো করে আপনারাও বাসাতে আমার মতো করে এইভাবে বটিটা ধার করে নিতে পারেন। যখন আমরা কামারের কাছে বা অন্য কারোর কাছে দিব তখন কিন্তু আপনার অনেকটা টাকা চলে যাবে। বাসাতে এইভাবে যদি টিপসগুলো ফলো করে কাজ করতে পারেন তাহলে অনেকাংশেই আপনার দৈনন্দিন জীবনে টাকা সেভ করতে পারবেন। বুদ্ধি কাটিয়ে কাজ করলে সব দিক দিয়েই আরাম। এখন আসি চতুর্থ টিপসে। চতুর্থ টিপস, এই যে আমি একটা মগ নিয়ে নিয়েছি। আমাদের বাসাতে কিন্তু ছুরির ব্যবহার সবসময় হয়। ছুরি আমরা সবসময় দেখা যায় যে ধার দেওয়া হয় না, কোনো কারণবশত একেবারেই নষ্ট হয়ে যায় ধারটা। আমরা চাইলে কিন্তু খুব সহজভাবে ছুরিটা ধার করে নিতে পারি। বাসায় এরকম মগ সবারই থাকে। আর আমাদের লবণের ব্যবহার কত রকম যে হয় সেটা বলে শেষ করা যাবে না। এখানে আমি 1 চামচের মতো লবণ নিয়ে নিলাম আর এখানে পেস্ট দিয়ে দিলাম। এই যে পেস্টটা এভাবে দিয়ে দিবেন, দিয়ে এটা খুব ভালো মতো মিক্সড করে নেবেন। মিক্সড করে ছুরিটা কিন্তু আমি ধার করে নিব। আমি সবসময় বাসাতে এইভাবে ছুরিটা ধার দিই। আমার এই ছুরিটার বয়স অনেক দিন হয়ে গিয়েছে, তারপরও চকচকে ঝকঝকে রাখার সবসময় চেষ্টা করি। দেখেন ছুরিটা দেখলে মনে হচ্ছে যে আমি মাত্র কিনে নিয়ে আসছি, কিন্তু আমার এই ছুরিটা অনেক বছর আগের, অনেক বেশি ধারালো এবং কাজ করতেও অনেক বেশি সুবিধা হয়। এই যে আমি সুন্দর করে পেস্ট এবং লবণটা ভালো মতো সাইডে নিয়ে ছুরিটা ঘষে নিচ্ছি, তাহলে খুব ভালো মতো এটা ধার হয়ে যাবে। আপনারা চাইলে আমার মতো করে এই টিপসগুলো ফলো করতে পারেন, আশা করি অনেক বেশি উপকারে আসবেন। আমি সব সময় যেটা টিপস শেয়ার করি আগে নিজে করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। দেখা যায় কি আমি একটা জিনিস শেয়ার করলাম কিন্তু আপনাদের উপকারে আসলো না, তাহলে কিন্তু সেটা হলো না। দেখুন আমি এই যে ছুরিটা এখন ধুয়ে নিয়েছি, এটা এত বেশি ধারালো হয়েছে আলহামদুলিল্লাহ, এবং কাজ করতেও অনেক বেশি আমার সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, এখনও লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা আবারও কন্টিনিউ করবেন। এখন আসি 5 নাম্বার টিপসে। 5 নাম্বার টিপস হলো এই যে এখানে খেসারি ডাল এবং মসুর ডাল দুটাই ভিজিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতের সিজন, এই সময় কিন্তু আমাদের ভাজা পোড়া খেতে অনেক বেশি পছন্দ। আমরা অনেক টাকা দিয়ে বাইরে থেকে পেঁয়াজও কিনে খাই। এই পেঁয়াজুগুলো যদি বাসায় ঘরে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে। বাহির থেকে আমরা শুধু টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে এসে খাই, সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত আমরা এটা কখনোই ভাবি না। তাই জন্য আমি এই যে এইভাবে ফ্রোজেন করে ডালগুলো রাখি। এখানে কয়েকবার ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি আধা ভাঙ্গা করে, এখন মরিচ সহ এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি এইভাবেই করে রাখি, যখন খেতে ইচ্ছা করে তখন কিন্তু বের করে নর্মাল করে ভেজে। অনেক সময় হয় কি গরম ভাত দিয়েও কিন্তু এইরকম পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। শীতের সময় একদিন এইভাবে কষ্ট করে ব্লেন্ড করে কন্টেনারে ঢুকিয়ে রাখলে আপনি পুরা সপ্তাহটা খুব সুন্দর করে আরাম আয়েসে কাটাতে পারবেন। আর যদি ঘরে থাকে ছোট বাচ্চা তাহলে তো কোনো কথাই নাই, এই ধরনের মজাদার পাকোড়া খেতে কিন্তু তারা অনেক বেশি পছন্দ করে। এখন আসি 6 নাম্বার টিপসে। চাল ধোয়ার পানি কিন্তু আমরা অনায়াসে ফেলে দিচ্ছি। আপনারা কি জানেন এই চাল ধোয়ার পানি কত কাজে লাগে? আসুন দেখিয়ে দিই এই চাল ধোয়ার পানি আপনারা কি কি কাজে ব্যবহার করবেন। প্রথমত হচ্ছে আপনি যদি এই চাল ধোয়ার পানি দিয়ে স্কিন পরিষ্কার করেন, আপনার খুব সুন্দর করে কিন্তু স্কিনটা পরিষ্কার হয়ে যাবে। আবার যাদের বাসায় অনেক ফুল গাছ আছে তারা কিন্তু চাইলে এই চাল ধোয়ার পানি গাছে ব্যবহার করে গাছকে সতেজ এবং হেলদি সুন্দর করতে পারবে। টাকা দিয়ে কেনা ছাড়াই যদি এই জিনিসগুলো এত উপকারে আসে তাহলে ফেলে দিব কেন? এখন আসি 7 নাম্বার টিপসে।
এমন কোনো বাসা নাই যে যেখানে আলু ভর্তা, আলু সিদ্ধ করা হয় না। মনের অজান্তেই আমরা ভুল করে ফেলি। যাদের বাসায় সিলিন্ডার গ্যাস তারা জানেন প্রতি মাসে কত টাকা তাদের ব্যয় করতে হয়। আর যাদের বাসায় সাপ্লাইয়ের গ্যাস ব্যবহার করে তাদের টেনশন না করলেও চলে। তবে হ্যাঁ, সাপ্লাই হোক আর সিলিন্ডার হোক, সবারই কিন্তু চিন্তা করে গ্যাস পোড়ানো দরকার। দেশে যে অবস্থা, সেই অবস্থায় কিন্তু সবারই সচেতন হওয়া একেবারেই জরুরি। আমি খুব দ্রুত আলু সিদ্ধ করার জন্য প্রথমে টুকরা টুকরা করে কেটে পানির মধ্যে দিয়ে এখানে কিছু কিন্তু লবণ ব্যবহার করব। লবণ ব্যবহার করলে আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, একটুও সময় নেয় না। আপনারা কিন্তু এই টিপস ফলো করে মাসে অনেক টাকার গ্যাস সেভ করতে পারেন। আরও বেশি সেভ করতে চাইলে প্রেসার কুকার ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে 8 নাম্বার টিপসে কিন্তু চলে এসেছি। ভাতের মধ্যে শ্যাম্পু, এটা আবার কেমন কথা? আপু এটা কি দেখাচ্ছে? চলুন জেনে নিই ভাতের মধ্যে শ্যাম্পু নাকি ভাতের মাড়ের মধ্যে শ্যাম্পু দিলে কি হয়। অনেক সময় দেখা যায় বাসায় আমাদের কন্ডিশনার থাকে না, শ্যাম্পু থাকলেও আমরা ইনস্ট্যান্ট চুলগুলো সিল্কি করার জন্য প্রথমে এই যে ভাতের মাড় তুলে নিব। ভাতের মাড়টা নিয়ে এর মধ্যে শ্যাম্পু দিব। শ্যাম্পু দেওয়ার পরে এটা খুব ভালো মতো আমরা মিক্সড করে নিব। মিক্সড করার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমরা এই রেমেডিটা ব্যবহার করলে আপনার চুল ইনস্ট্যান্ট সিল্কি এবং কন্ডিশনারের কাজ করবে।
এক
এটা শ্যাম্পু দিয়ে এবং ভাতের মাড় দিয়ে যদি কন্ডিশনারের কাজ হয় তাহলে কেন টাকা দিয়ে কন্ডিশনার কিনবো? এটা থেকেও কিন্তু আপনারা অনেকটা টাকা সেভ করতে পারেন। আমার এই টিপসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আসি 9 নাম্বার টিপসে। আমরা কত কত টাকা দিয়ে জিরার গুঁড়া কিনে নিয়ে এসে খাই, তাই না? এখন যে পরিমাণ জিরার গুঁড়ার দাম সেইটা আমার থেকে আপনারাই মনে হয় ভালো জানেন। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা খেয়াল করেছেন কি না আমি জানি না, যখন আমরা পাটায় এই আস্ত জিরাগুলো বেটে খাই তখন কিন্তু পরিমাণে অনেক বেশি লাগে। তাই আমার মতো আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি এইটা খুব ভালো মতো পরিষ্কার করে এই যে তাওয়ায় টেলে নিচ্ছি। খুব বেশি তাওয়ায় টালতে হবে না, হালকা একটু গরম করে নিয়ে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিব। আমি কিন্তু কিছু টাকা সেভ করার জন্য কখনোই জিরার গুঁড়া কিনি না, সব সময় এইভাবে করে ব্লেন্ড করে সংরক্ষণ করার চেষ্টা করি। আপনারা চাইলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। এই জিরার গুঁড়াটা সংরক্ষণ করবেন অবশ্যই কাচের বয়ামে, তাহলে এটার স্মেলটা অনেক বেশি ভালো থাকবে। আপনাদের সাথে 10 নাম্বার টিপসটা আমি শেয়ার করব। আমাদের রান্না করা শেষে যদি ডিপ ক্লিন না করা হয় তাহলে কিন্তু অনেক ধরনের পোকা মাকড়, তেলাপোকা বসে।
অনেক সময় এগুলো দেখলে খুব অরুচি লাগে। রান্না করার শেষে প্রতিদিন ডিশ ওয়াশ অথবা লাইজল দিয়ে এই জায়গাগুলো ক্লিন করবেন, দেখবেন মাছি, মশা, পোকামাকড় একেবারেই বসবে না, একদম চকচকে ঝকঝকা থাকবে। আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।